এই বছর একাধিকবার বন্যায় প্লাবিত হয়েছে ঘাটাল। কিছুদিন আগে পর্যন্ত নিচু এলাকা প্লাবিত থাকায় মণ্ডপ তৈরির কাজ করতে হিমশিম খেয়েছেন উদ্যোক্তারা। সেই মণ্ডপের পথেই শিলাবতী নদীর জলে নৌকায় ভাসিয়ে নিয়ে যাওয়া হচ্ছে দুর্গা প্রতিমা। ঘাটালের নিশ্চিন্দিপুর থেকে প্রতিমা নিয়ে যাওয়া হচ্ছে মনসুকা খড়গপুর বিটিসি মনসামাতা ক্লাবে। কেন নৌকোয় করে প্রতিমা নিয়ে যাওয়া হচ্ছে? পুজো কমিটির কর্মকর্তাদের দাবি, বন্যায় ঘাটালের মনসুকা এলাকায় ঝুমি নদীর উপর একাধিক বাঁশের তৈরি পারাপারের সাঁকো ভেঙে যোগাযোগ বিচ্ছিন্ন। বর্তমানে নৌকো করেই পারাপার করতে হচ্ছে। তাই ঘাটাল থেকে শিলাবতী নদীর জলে নৌকোয় করে প্রতিমা নিয়ে যাওয়া হচ্ছে। ঢাকি নিয়ে প্রথা মেনে এক এক করে সমস্ত প্রতিমা নৌকায় তুলে নদীতেই পাড়ি দিতে দেখা যায় পুজো মণ্ডপের উদ্দেশ্যে। ঘটনা কষ্টকর, কিন্তু পুজোর মরশুমে এই ছবি চোখ জুড়োনো এবং ভিন্ন বলে মত পুজো উদ্যোক্তা থেকে ঘাটালবাসীর।
আমাদের মনসুকা খড়গপুর বিটিসি মনসামাতা ক্লাব। আমাদের ওইদিকে বন্যার খুব পরিস্থিতি খারাপ, মানে আমাদের আমাদের যে পোল ছিল পোল সব ভাঙা গেছে, সেই হিসাবে নিশ্চিন্দপুর থেকে আমরা নিয়ে যাওয়া হচ্ছে। এবছর আমাদের তৃতীয় বর্ষ।
কিসে করে নিয়ে যাচ্ছে?
নৌকায় করে নিয়ে যাওয়া হচ্ছে।
সুকা খড়গপুর পূজা কমিটি থেকে আমরা এই নিশ্চিন্তপুর ডোঙাঘাট থেকে বিভূতি সামন্তর বাড়ি থেকে আমরা ঠাকুর নিয়ে যাচ্ছি।
কিসে করে নিয়ে যাচ্ছে?
আমরা নৌকোয় করে ঠাকুর নিয়ে যাচ্ছি।
কেন?
আমরা নৌকো করে, আমাদের নদীর পূব পারে ঘর, এবং নৌকো যে নদী যে পার করাবো কোনো ব্রিজের ব্যবস্থা নেই, বাঁশের সাঁকোও নেই, সেই জন্য আমরা নৌকোয় করেই এই তিন বছর ঠাকুর নিয়ে যাচ্ছি।
বাসের সাঁকো তো ছিল,
বাঁশের বাঁশের সাঁকো এই তিন বন্যার ফলে ভাঙা গেছে, তাই কারণে আমরা নৌকোয় করেই ঠাকুর নিয়ে যাচ্ছি।
তার কারণে নিয়ে যাচ্ছে।
ঘাটাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।